অনেক ক্ষেত্রেই ব্যর্থতা দেখছি আমরা, অনেক ক্ষেত্রেই অক্ষমতা দেখছি আমরা, কিন্তু পাশাপাশি এই কথাটা ঠিক যে যদি সেটাই ঠিক হয় তাহলে যত দ্রুত সম্ভব যারা পারবে তাদের কাছে ক্ষমতা দিতে হবে। জনগণের সেই পরীক্ষিত যারা প্রতিনিধি তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। কারণ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, এটাকে চলতে দেওয়া যাবে না, মানুষের কষ্ট হচ্ছে। এই যে কিছু শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, এটা চলতে দেওয়া যাবে না। যত দ্রুত সম্ভব এটা হ্রাস টানতে হবে। আর না হলে আমাদের এই দুর্বলতা, এই অক্ষমতার ফাঁকে ফ্যাসিবাদ, পতিত ফ্যাসিবাদ আবার সুযোগ গ্রহণ করতে পারে, যেটা হলে আমাদের হান্নান আহমেদ খান বাবলুর আত্মা কষ্ট পাবে। কাজেই যাতে করে পতিত ফ্যাসিবাদ পুনরায় পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়, সেজন্য জনগণকে সংগঠিত করা এবং জনগণের প্রকৃত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের সংকট সমাধানের একটা শক্তিশালী প্রাতিষ্ঠানিক অবস্থা গড়ে তোলা, অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করাটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। সেটা যদি আমরা করতে পারি তাহলেই শুধু কবরে শুয়ে হান্নান আহমেদ খান বাবলু শান্তি পাবেন, আত্মা শান্তি পাবে তার, যে আমি যা দেখে আসতে পারি নাই, আমার সাথীরা যারা রয়ে গেছে তারা সেটা করতে পেরেছে। বন্ধুগণ, আমরা বক্তৃতা করে প্রশংসা করে হান্নান আহমেদ খান বাবলুর কোনো কল্যাণ করতে পারবো না। যদি আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহর কাছে, সেটা কাজে লাগবে। আমি অনুরোধ করব যে আমরা সবাই যারা ইবাদত বন্দিগি করি, আমরা যেন যখন দোয়া করব আমাদের বাবা মার জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য, আমরা যেন হান্নান আহমেদ খান বাবলুর জন্য দোয়া করি। কারণ তিনি নিজের স্বার্থের দিকে না তাকিয়ে জনগণের স্বার্থের জন্য কাজ করেছেন সারা জীবন, আমার আপনার জন্য কাজ করেছেন সারা জীবন। অতএব আমার আপনার দায়িত্ব আছে তার প্রতি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।